2025 SLST 11-12 English cut off কত হতে পারে ডিটেলসে আমি বলছি, তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখো। আশা করি তোমাদের এই কাট অফ তোমাদের মনের ভাবনার সাথে মিলে যাবে। তো আমি বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়ে যেটা বুঝতে পেরেছি সেটা হয়তো এটাই হবে, তবুও তোমরা একটু হাতে তো সময় আছে, দেখতে কি অসুবিধা, দেখে নাও ফ্রেশার্স থেকে শুরু করে ইন সার্ভিস। তো দেখো, আগে তোমাদেরকে জানতে হবে তোমাদের টোটাল সিট কয়টা। তোমাদের 11-12 ইংলিশে টোটাল সিট আছে 594, 594। তার মধ্যে ইউআর জেনারেল আছে 201টা, আর ওবিসি এতে আছে 48, ওবিসি বিতে আছে 34, আর এসসিতে আছে 102টা, আর এসটিতে আছে 29টা, 29, আর ইডাব্লিউএস যেটা নতুন সংযোজন হয়েছে সেখানে কিন্তু 48। এবার এই যে 48, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? এটা কিন্তু ইডাব্লিউএস আগে ছিল না, যার জন্য এখানে কিছু সিট চলে আসাতে একটা অসুবিধা হয়েছে। তো এবার বিষয় হচ্ছে তাহলে সম্ভাব্য কাট অফ কত হতে পারে। এখানে ইনসার একটা কথা মনে রাখবে তোমরা, যেহেতু এটা হচ্ছে 11-12, এখানে কিন্তু 9-10ও আছে প্রার্থী। তো এখন বিষয় হচ্ছে অনেকেই পরীক্ষা দিয়েছে, 9-10-এ যারা পরীক্ষা দিয়েছে ইংলিশ তারাও কিন্তু আবার এখানেও পরীক্ষা দিয়েছে, আবার এখানে যারা 11-12 তারাও কিন্তু 9-10-এ পরীক্ষা দিয়েছে, ঠিক আছে? তো এবার সবার মনের ভাবনা, সবাই হয়তো দুটো পরীক্ষা দিয়েছে। আসলে যে যেটাতে, আমি তোমাদের বলছি, যে যেটা যে পোস্টে চাকরি করতো, যে ইন সার্ভিস যারা ফ্রেশার আছে তাদেরকে বলছি আমি, ইন সার্ভিস থেকে ভয় পাওয়ার কিছু নেই। যে যে পোস্টে ছিল, মনে করো ইন সার্ভিস যে 11-12-এ আছে, সে ওই পোস্টে চাকরি বাঁচানোর জন্য কিন্তু পরীক্ষা দিয়েছে। তার মানে পড়াশোনাটা ওটার মধ্যে করেছে এক মাস, কারণ ইন সার্ভিস থেকে যে কোনো সময় ছিল না, মানসিকভাবে বিধ্বস্ত, সময় ছিল না, ঠিক আছে? কঠিন পরিশ্রমের মধ্যে ওই এক মাস পড়েছে। আর যারা 9-10-এ ছিল তারা 9-10-এর মধ্যেও নিজের চাকরিটা বজায় রাখার জন্য পড়াশোনা করেছে। এবার বিষয় হচ্ছে ফ্রেশার্সরা অনেকেই ভাবছে যে ইন সার্ভিসরা দুটোতেই বসবে, দুটোতেই ওরা পারবে, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? যারা তোমরা ফ্রেশার্স, তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি দুটো পরীক্ষা সমানভাবে পড়তে পেরেছিলে? হয় 9-10 ভালোভাবে পড়েছো, নাহলে 11-12 পড়েছো, যে কোনো একটা। তাহলে এইভাবে ভাবো, পরীক্ষায় বসলে যে দুটোতেই ভালোভাবে, এটা কোনোদিনও সম্ভব না। তাহলে যে যে পোস্টে যতজন চাকরি করতো ইন সার্ভিস, সেটাকেই তুমি ধরো, দুটাকে মিলিয়ে ধরে নিজেকে মানসিক টেনশনে ফেলার কোনো কারণ নেই, ঠিক আছে? এবার আরেকটু পরে আলোচনা করছি এগুলো, আগে সবার আগে বলে দিই ইউআর কত হতে পারে। তার মানে যে যে পোস্টে ছিল তারাই একমাত্র সে পোস্টে বজায় রাখার জন্য দিয়েছে। তবে ডবল সিটকে ধরে লাভ নেই যে 9-10 আছে তারাও এখানে আসবে, 11-12 আছে তারাও ওখানে যাবে, এরপরে সিট বেশি হয়ে যাবে, ফ্রেশার্সরা চান্স পাবে না, এটা হতে পারে না, ঠিক আছে? তাহলে 11-12-এ যেটুকু ছিল ইন সার্ভিস তারাই। এবার কাট অফ, অনেকের মনে ওর প্রচুর কাট অফ হবে, হবে না। কেন হবে না সেটা একটু তো বললাম, তারপর আরও আলোচনা করছি, আগে দেখে নাও। ইউআর হচ্ছে জেনারেল যেটা মেল ফিমেল 63, এখানে কিন্তু 80-র মধ্যে কিন্তু কাট অফ, ঠিক আছে? 80-র মধ্যে 63 নামবে, ঠিক আছে? একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু 63 সম্ভাব্য কাট অফ। ফিমেল 60, 60-র মধ্যে একদম নামবে 60, ফিমেল কিন্তু 80-র মধ্যে কিন্তু। এবার হচ্ছে ওবিসি এ, ওবিসি এতে মেল ফিমেল মিলে কিন্তু 59, যেমন ইউআর মেল ফিমেল মিলে ছিল 63, ফিমেল ছিল 60, ঠিক তেমনি কিন্তু ওবিসি এতেও কিন্তু মেল ফিমেল মিলে আছে 59, ক্লিয়ার? আর ফিমেল মিলে কত আছে? ফিমেল মিলে কিন্তু আছে কিন্তু তোমাদের 57 আসবে, নিচে নামবে, 57-এ নামবে। তারপর ওবিসি বিতে হচ্ছে মেল ফিমেল আছে 56 পর্যন্ত আসবে, এটা একদম সম্ভাব্য। আর ফিমেল 54 আসবে, ঠিক আছে? ওবিসি বিতে। এসসি মেল ফিমেলে আসবে 53 আর ফিমেলে আসবে 52। আর ইডাব্লিউএস আসবে, এক কথা মনে রাখবে ইডাব্লিউএস কিন্তু এসটির উপরেই থাকবে, সবচেয়ে নিচে নামে এসটি। তো ইডাব্লিউএস মেল ফিমেল 51 আর ফিমেল কিন্তু 50, আর এসটি সবচেয়ে নিচে আসবে যেটা হচ্ছে 49, ফিমেল আরও কমবে 40। এই ছিল তোমাদের কাট অফ। এবার অনেকের প্রশ্ন হচ্ছে না না আরও অনেক হাই হবে। আমার প্রশ্ন হচ্ছে কেন হাই হবে? তুমি নিজেকে প্রশ্ন করো তো, তুমি দুটো পরীক্ষা সমানভাবে পড়েছিলে না একটাভাবে পড়েছিলে? ইন সার্ভিস নিজের চাকরিটা যে যেখানে যে পোস্টে চাকরি করতো সেই পোস্টে চাকরি বজায় রাখার জন্য পড়াশোনা করেছে, যে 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 পোস্টে চাকরি করতো তাহলে সেটাতেই ও বেশি জোর দিয়েছে, তাহলে সেই পোস্টে বজায় রাখার জন্য, তার মানে তাদেরকে সেটাতে ধরো। তার মধ্যেও সবার পরীক্ষা তো ভালো হয়নি, তাহলে সবাই এখানে কিন্তু সবার পরীক্ষাই খারাপ মোটামুটি, মানে হিসাব যদি করা হয় ইন সার্ভিস থেকে ফ্রেশার্সরা কিন্তু পরীক্ষা ভালো দিয়েছে, ঠিক আছে? প্রশ্ন সহজ হলেও ইন সার্ভিস থেকে ফ্রেশার্সরা দিয়ে, কারণ ফ্রেশার্সদের হাতে কিন্তু সময় বেশি ছিল, ঠিক আছে? তো ওটা ভাবার কিছু নেই, হ্যাঁ একটু বেশি, কিন্তু ওভারঅল আমার যতদূর মনে হচ্ছে এটাই হবে। আর আমি যেটা বললাম যে এ 9-10-এরও আছে, তারাও এখানে আসবে, তারা বেশি চলে আসবে বলে কাট অফ হাই হবে, ওই যে বললাম যে 9-10-এ সে 9-10 পরীক্ষাটা ভালো দিয়েছে। ভালো বলতে কি মানে যে পরীক্ষা দিয়েছে সেই জানে, ঠিক আছে? ভালো নিজে নিজেই অনুমান করলে তো হবে না। প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন সহজ অবশ্যই, অন্যান্য সাবজেক্টের থেকে ইংরেজি সহজ হয়েছে, ঠিক আছে? ইংরেজি সহজ হয়েছে, কিন্তু সহজ বলতে কি, না পড়লে তো সহজ কিছুই না, ঠিক আছে? একটু তো পড়তে হচ্ছে না। তো আমি বলতে চাচ্ছি যে 9 10 9 10-এর জায়গায় 11 12 11 অবশ্যই পরীক্ষা দিয়েছে, তাই বলে কাট অফ খুব হাই হবে আমার এটা মনে হচ্ছে না। তবে আমি যতদূর বুঝতে পারলাম, যতদূর আমি বন্ধুবান্ধবদেরকে শুনে আমার কিন্তু মনে হলো এটাই সম্ভাব্য কাট অফ হতে পারে। তো যদি আমার কথার সাথে তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।